আমরা জেলে যাচ্ছি, আমাদের নামে অনেক মামলা, তারপরেও আমরা জনগণের দুঃখ কষ্টে সবসময় এগিয়ে এসেছি। খালি উন্নয়নের কথা বলেন, আরে উন্নয়ন তো মানুষ খেতে পাওয়াটাই তো উন্নয়ন, মানুষ তার একটা বাসা থাকবে এটাই তো উন্নয়ন। জনগণ মোটামুটি দুই বেলা অথবা তিন বেলা একটু করে হলেও খেতে পারবে, এইটাই তো উন্নয়ন। সে অসুস্থ হলে একটু চিকিৎসা পাবে, এইটাই তো উন্নয়ন। আপনি কি মেট্রো রেল দেখান, আপনি কি পদ্মা সেতু দেখান, ওইখান থেকে তো টাকা নিয়েছে আপনার লোকরা, ওরা বানিয়েছে বাড়ি অস্ট্রেলিয়ায়, ওরা বানিয়েছে বাড়ি সিডনিতে, ওরা বানিয়েছে বাড়ি দুবাইয়ে, ওরা বাড়ি বানিয়েছে মালয়েশিয়ায়। আর এই 6 কোটি আপনার এই সমস্ত ক্ষুদে শ্রমিকরা, এই চাওয়ালা, এই রিক্সাওয়ালা, এই সিএনজিওয়ালা, এই সেলসম্যান এবং এই দিন মজুররা, এরা যেমন আছে তেমনি আছে। তারা এক মুঠো ভাত জোগাড় করাও তাদের জন্য কঠিন। এই দ্রব্যমূল্য হু হু করে বাড়ছে, তার উপরে মূল্যস্ফীতি। সারাদিন রিক্সা চালিয়ে কয় টাকা পাবে, কয় টাকা দিয়ে সে 1 কেজি চাল কিনবে? তার আপনার 250 গ্রাম যদি পেঁয়াজ কেনে, তাতেই তো তার সারাদিনের ইনকাম চলে যাবে।
1, 2, 3, ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
উন্নয়ন কি শুধু আপনার ওই বড় বড় বিল্ডিং দেখালেই উন্নয়ন? না, উন্নয়ন হচ্ছে মানুষকে আত্মনির্ভরশীল করা, মানুষের কর্মসংস্থান হওয়া, এবং যে সমস্ত মানুষ কর্মে নিয়োজিত সে অত্যন্ত, তার ইনকাম যদি অল্পও হয়, সে রাষ্ট্রের একটা প্রোটেকশন পাবে, রাষ্ট্রের একটা সুরক্ষা পাবে। আপনি সে সুরক্ষা দেয়নি, আজকে তারা কাতরাচ্ছে এই প্রচণ্ড তাপের মধ্যে, আরও তাদের সঙ্গীন অবস্থা। এখানে যদি স্কুলের হেডমাস্টার মারা যায়, এখানে যদি স্কুলের শিক্ষক মারা যায়, এখানে যদি স্কুলের ছাত্ররা আপনার অজ্ঞান হয়ে যায়, তাহলে ওই রিক্সা চালক, ওই সিএনজি চালক, তার পরিণতি কি হতে পারে? ভয়াবহ পরিণতি। আমরা এই ভয়াবহ এবং বিষাক্ত এক গ্যাসের মধ্যে বাস করছি শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে। এইখান থেকে আমাদের উত্তরণ ঘটাতে হবে। আমাদের ঢাকা মহানগর উত্তরের সদস্য সচিব যে কথা বলেছেন, আমরা জেলে যাচ্ছি, আমাদের নামে অনেক মামলা, তারপরেও আমরা জনগণের দুঃখ কষ্টে সবসময় এগিয়ে এসেছি। করোনার সময়, বন্যার সময়, প্রতিটি সময়ে আমরা এগিয়ে এসেছি, আমাদের যতটুকু সাধ্য আছে।